জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। আজ আমি গরুড় মহাপুরাণের কিছু আলোচনা করব। সেই আলোচনাগুলো মন দিয়ে শুনলে, অর্থাৎ শ্রবণ করলে, যে পাঠ করে তিনি যা না ফল ভোগ করেন, তার থেকে শ্রোতারা অনেক বেশি ফল পেয়ে থাকেন। তো আগের দিন আমরা সৃষ্টির বিবরণ সম্বন্ধে বলেছিলাম। আজ সেই কথা বলবো যে কার গর্ভে কোন সন্তান জন্মগ্রহণ করেছিলেন এবং তারা কারা এবং কোন মুনি ঋষির সঙ্গে কার বিবাহ হয়েছিল সেই সম্বন্ধে আলোচনা করব। অসিক্লির গর্ভে দক্ষের 60 জন কন্যা জন্মগ্রহণ করেছিলেন। তাহলে দক্ষের আর একজন স্ত্রী ছিলেন অসিক্লি, তার গর্ভে 60 জন কন্যা জন্মগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে দুই কন্যাকে অঙ্গিরাকে দিলেন, দুই কন্যা কৃষাশ্বকে দিলেন, 10 কন্যাকে ধর্মরাজকে দিলেন, ত্রয়োদশ কন্যাকে কশ্যপ মুনিকে দিলেন, সপ্তবিংশতি কন্যা চন্দ্রকে দিলেন, আর চার কন্যাকে দিলেন অরিষ্ট নেমিকে দান করলেন। সংকল্পা, মুহূর্তা, বসু, জামি, অরুন্ধতী, লম্বা, ভানু, সাধ্যা, বিশ্বা ও মরুন্ধতী, এই 10 জন দক্ষ ধর্মের হাতে তুলে দিলেন। দিতি, অদিতি, অনায়ু, দনু, কালা, প্রাধা, সিংহিকা, বিনতা, মুনি, রুদ্র, এই রুদ্র বলছি ভুল হয়েছে, কদ্রু, ইরা, ক্রোধা ও সুরভি, এনারা হলেন কশ্যপের পত্নী, অর্থাৎ কশ্যপ মুনি। আমরা বলি না কাশ্যপ গোত্র, তাহলে কাশ্যপ গোত্রটা কি? এখানেই বোঝা গেল যে যা অনেকে বলেন যে আমরা কাশ্যপ গোত্র, কেউ বলে আমরা বিশ্বামিত্র গোত্র, আবার অনেকে বলেন আমরা অত্রি গোত্র, কেউ বলে গৌতম গোত্র। তাহলে এই গোত্রগুলোর অর্থ হচ্ছে আমরা ওই সমস্ত মুনি ঋষির বংশধর। তাহলে কাশ্যপ গোত্র তার মানে কাশ্যপ মুনির বংশধর চলছে। এইবারে বলি কার গর্ভে কি জন্মেছিল। অদিতির গর্ভে কাশ্যপের দ্বাদশ পুত্র, মানে 12টা। তার মধ্যে কয়েকটা নাম বলছি: বিষ্ণু, ইন্দ্র, ধাতা, ত্বষ্টা, পূষা, বিবস্বান, সবিতা, বরুণ, মিত্র, ভগ, অংশুমান এবং অজর্মা। এরা সবাই দেবতা। তাহলে দিতি, অদিতি এরা দুই বোন। তা দিতির গর্ভে আবার দুই পুত্র জন্মেছিল, একটা হচ্ছে হিরণ্যক আর একটা হচ্ছে হিরণ্যকশিপু। আর তাদের মেয়ে, ওই ভুল বলছি, দিতির গর্ভে দুটো পুত্র, একটা হচ্ছে হিরণ্যাক্ষ আর একটা হচ্ছে হিরণ্যকশিপু, আর একটা মেয়ে কি না সিংহিকা। হিরণ্যকশিপু কয়াধুর গর্ভে, তাহলে হিরণ্যকশিপুর গর্ভে চার পুত্র জন্ম নেয়: অনুহ্লাদ, হ্লাদ, সংহ্লাদ ও বিষ্ণু ভক্ত প্রহ্লাদ। তাহলে প্রহ্লাদের মায়ের নাম কি? কয়াধু, আর বাবার নাম হচ্ছে হিরণ্যকশিপু। আবার প্রহ্লাদের পুত্র হচ্ছে বিরোচন, বিরোচনের পুত্র বলি, আর বলির আবার শতপুত্র আছে, তাদের মধ্যে জ্যেষ্ঠ হচ্ছে বান। হিরণ্যাক্ষের অসংখ্য পুত্র, দনুর পুত্র সংখ্যাও প্রচুর। স্বর্ভানুর কন্যা সুভদ্রা। দনুর পুত্রদের মধ্যে বৃষপর্বা, তারক, স্বর্ভানু, বিপ্রচিত্তি প্রধান। বৃষপর্বার কন্যা হচ্ছে শর্মিষ্ঠা। বৈশ্বানর হতে পুলমা ও কালাকার জন্ম। তাদের গর্ভে কশ্যপের 60,000 পুত্রের জন্ম হয়। বিপ্রচিত্তি হতে সিংহিকার গর্ভোদরে বহু দৈত্যের জন্ম হয়। তাহলে সিংহিকা কে? এই যে বললাম যে দিতির গর্ভে তিন সন্তান জন্ম নিয়েছিল, হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু আর সিংহিকা। এই সিংহিকার গর্ভে দৈত্য, বহু দৈত্যের জন্ম হয়েছিল, মানে দৈত্যদের মাতা। তামার গর্ভে 6 কন্যা, সুকি, সেনী, ভাসী, সুগ্রীবী, গৃধিকা ও সূচি। ইহাদের গর্ভে পশু কুলের আর পক্ষীর সৃষ্টি হয়। আবার এদিকে বিনীতার গর্ভে দুটো পুত্র সন্তান জন্ম হয়, একটা হচ্ছে অরুণ ও গরুড়। এই গরুড় মহাবলবান, শ্রীহরির বাহন। সুরসা ও কদ্রুর গর্ভে নাগ ও সর্পজাতি জন্মগ্রহণ করে। পিশাচদের জন্ম ক্রোধার গর্ভে। তাহলে এখানে একটু আত্মতত্ত্ব জ্ঞান দরকার হয়। খুব সহজ বুঝতে পারলে, আর বুঝতে না পারলে ভীষণ কঠিন। তাই সুতরাং খুব মন দিয়ে শুনতে হবে পাঠ এবং কথা, ধর্মকথা, আর সেটাকে বিশ্লেষণ করতে হবে কি বলছেন তিনি, মিলিয়ে নিতে হবে, জানতে হবে। বলছে ক্রোধের গর্ভে পিশাচদের জন্ম হয়েছিল, ক্রোধার গর্ভে। অর্থাৎ আমরা রাগ করি, ক্রোধ, সেই ক্রোধের জন্য আমরা কি করি, রাগের বশত উল্টো সিধে কথা বলি, আলতু ফালতু কথা বলে ফেলি, একে তাকে অপমান করি। তাহলে এগুলো পিশাচের ধর্ম, এগুলো পিশাচের উৎপন্ন। একটু দেহতত্ত্বের কথা হলো এটা। এগুলো শিক্ষাগুরু বুঝিয়ে দেন, তিনি আরও ভালো করে বুঝিয়ে দেবেন আপনাদের, যদি আপনাদের ইচ্ছা থাকে জানবার শোনার। তবে সুরভি হতে গো মহিষাদি জন্ম, ইরা হতে বৃক্ষলতা, খগার গর্ভে যক্ষরক্ষের দল, মুনি নাম্নী নারীর গর্ভে অপ্সরা সকল, আর অরিষ্ঠার গর্ভে গন্ধর্বগণ জন্ম নিলেন। দিতির গর্ভে 49 পবন জন্মগ্রহণ করেছিলেন। আজকে এই পর্যন্ত। এরপর যোগ ধর্ম সম্বন্ধে আমরা কথা বলবো। সেখানে চারটি বর্ণের কথা বলা আছে, সেই চারটি বর্ণের সম্বন্ধে আমরা পরের দিন জানব। তার আগে বলি, দিতির গর্ভে, অদিতির গর্ভে দুটো সন্তান জন্ম নিয়েছিল। একটা হচ্ছে অরুণ, আর একজন হচ্ছেন মহাবলী গরুড় মহারাজ, শ্রী বিষ্ণুর বাহন।
অরুণকে সবাই দেখছেন, যারা ভোরবেলায় উঠছেন, অরুণের দর্শন হচ্ছে। কে সেই অরুণ? অরুণের জন্ম বৃত্তান্তটাও একটু অন্যরকম। মা ভুল করে ছুঁয়ে দিয়েছিলেন, যার জন্যে অরুণ পঙ্গু হয়ে গিয়েছিল। এই অরুণদেব তখন সূর্যদেবের তপস্যা শুরু করলেন। সূর্যদেব তুষ্ট হয়ে তাকে তার অর্থাৎ সূর্যদেবের রথের সারথি করে রাখলেন। আমরা কখন দর্শন করি তাকে? কোন সেই সৌভাগ্যবান তাকে দর্শন করেন? সেই সৌভাগ্যবান যারা ভক্তিবান, তারাই তাকে দর্শন করেন। প্রাতকালে খুব ভোরবেলায় প্রথম যে আলোটা বেরোয়, সূর্য ওঠার আগেই দেখবেন একটা সুন্দর রশ্মি চারিদিকে অন্ধকারকে ঘুচিয়ে দেয়। আমরা কথায় বলি না অরুণাভ, অরুণোদয়, অর্থাৎ অরুণোদয়কালে উঠবে। এই অরুণ, তার প্রভা থেকে এই জগতের প্রথম আলো বিকশিত হয়। প্রত্যেকে এই আলোর স্পর্শ পেলে তার রোগ ব্যাধি শোক তাপ কিছুদিনের মধ্যেই দূর হয়ে যাবে। এরপর এই যে কদ্রু আছে, কদ্রু হচ্ছে বিনীতার দিদি, বড় দিদি। তার গর্ভে সর্বকুল জন্ম নিয়েছিল। তক্ষ আরও আছে নাম, তারা জন্ম নিয়েছিল এই কদ্রুমাতার গর্ভে। জয় জগৎ বন্ধু সুন্দর, হরি বলো হরি বলো। আজ এই পর্যন্ত, পরে আবার আলোচনা হবে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ।